সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন কিভাবে মদিনা শরীফের ছাতাগুলো ওপেন হচ্ছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটি খুবই দুর্লভ একটি বিষয়। ছাতাগুলো ওপেন হওয়া এবং ক্লোজ হওয়া, এটি দেখা একটি সৌভাগ্যের বিষয়। আপনারা যদি এই ছাতাটির দিকে লক্ষ্য করেন কিভাবে ছাতাগুলো ওপেন হচ্ছে, আস্তে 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 করে ছাতাগুলো ওপেন হয়।
সব কিছু খুলবে।
আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখাই, যে ওপেন হয়ে গেল, ওপেন হয়ে গেল। ছাতাগুলো যখন ক্লোজ থাকে ঠিক কিভাবে থাকে, ছাতাগুলো আস্তে আস্তে যখন ওপেন হয় তখন এরকম বড় বিশাল আকার আকৃতি ধারণ করে। মাশাআল্লাহ, আমরা মদিনাতুল মুনাওয়ারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছি। আলহামদুলিল্লাহ। আরো একটি ছাতার ওপেনিং আপনাকে আপনাদের দেখাচ্ছি। আরো একটি ছাতার ওপেনিং চলছে, আরো একটি ছাতার ওপেনিং চলছে।
আরো অনেকগুলা খুলবে।
ফজর নামাজের পর সুবহে সাদিক, সুবহে সাদিক ফজর নামাজ, তার কিছুক্ষণ পরেই রক্তিম আভা দিয়ে যখন সূর্য উদিত হচ্ছে, ঠিক তেমনি একটি মুহূর্তে আমরা মদিনাতুল মুনাওয়ারায় আছি। এই আবেগ, এই আনন্দ, এই উচ্ছ্বাস আপনাদের বলে বোঝানো যাবে না। শুধু এতটুকু দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে এই মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমায় আসার সুযোগ করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছাতাগুলো ওপেন হচ্ছে, আস্তে আস্তে করে ছাতাগুলো ওপেন হয়ে যাচ্ছে। বেশ কয়েকটি ছাতাই ওপেন হচ্ছে। আমার ক্যামেরা যেখানে রেখেছি এই ক্যামেরার এখানে।